হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো আজকে চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে আমার শ্বশুর আম্মা অনেক দিন ধরে বলতেছে যে ইলিশ মাছ দিয়ে কচুরলতি খাবে। তো কোথায় পাই? তো এখানে বাগানে আমি আর আমার বড় যা চলে গিয়েছিলাম, বাগান থেকে কচুরলতি নিয়ে এসেছি। আর কচুরলতি এনে আমি এখানে বাছতে বসে গেছি, কারণ কচুরলতিগুলো না খাওয়াটা যেমন টেস্ট হয় কিংবা তাড়াতাড়ি হয়, কিন্তু এগুলো না মানে বাছতে অনেক কষ্ট হয়, মানে অনেক টাইম লাগে। এই কারণে আমি অনেকগুলো কচুরলতি উঠিয়ে এনে এখানে বাছতে বসে গেছি। আর এই দেখতেই পাচ্ছেন সবগুলো আমি একে একে বেছে নিয়েছি। আর এই দেখুন অনেকগুলো বেছেছি, আরও বাকি আছে। আর পরবর্তীতে সব কিছু কেটে কুটে এখানে চলে এসেছি। আর এটা রান্না করব আমি হচ্ছে নতুন পেঁয়াজ পাতা, মানে আমাদের জমির পেঁয়াজ পাতা আর আলু, তার সাথে কচুরলতি। তো কচুরলতিগুলো আমি আগে কি করব, একটু ভাপ দিয়ে নেব যাতে এগুলো গলা না ধরে, কারণ এগুলো লাগানো না, তো এগুলো হচ্ছে আমাদের আশেপাশে যে বাগানে থাকে সেগুলো থেকেই উঠিয়ে নিয়ে এসেছি। এর কারণে একটু ভাপ দিয়ে নেব যাতে এগুলো গলাটা না ধরে। আর আর এইখানে আমি হালকা একটু লবণ ছিটিয়ে দিয়েছি যাতে একটু ভালো করে সেদ্ধ হয়। আর এখানে না অনেক সেদ্ধ করব না, কোনো রকম একটু ভাপ দিয়ে নেব যাতে এই একটা যে কষ আছে ওইটা যাতে পড়ে যায়। আর এই দেখুন এখানে আমার সেরকম হয়ে গেছে ভাপ দেওয়া, এটাকে আমি এখন ঢেলে নেব। এখন ঢেলে নিয়ে কি করব, একটু একটু ঠান্ডা পানি দিয়ে না এটাকে ধুয়ে নেব। তার ততক্ষণে এটা এখানে থাক, আর আমি মাছগুলো একটু পরিষ্কার করে নিই। আর এটা হচ্ছে ইলিশ মাছ। তো এই দেখুন এখন চলে এসেছি। এখন এগুলো সব মশলা একে একে দিয়ে তারপরে আমি আগে করব কি, আলু আর পেঁয়াজের যে পাতাগুলো দিয়েছিলাম সেগুলো সুন্দর করে চটকে নেব, কারণ না কচুরলতি দিয়ে অত মাখানো যাবে না, আর বেশি মাখালে না কচুরলতিগুলো একটু নরম হয়ে যাবে আর খেতে ভালো হবে না। আমি কচুরলতিটা একটু শক্ত শক্ত করে চচ্চড়ি করতে চাচ্ছি আর কি। এইখানে আমি সমস্তগুলো হাত দিয়ে মাখিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের ছোট বোন হিসাবে অনুরোধ করে বলছি, প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো আর আমাকে বেশি বেশি সাপোর্ট করো। এই দেখুন এইখানে আমি সমস্ত কচুরলতিগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন এইগুলো সব একত্রিত মিল করে দেব। তো নেড়ে চেড়ে সবগুলো ই হয়ে গেলে এখন ইলিশ মাছটা উপরে দিয়ে এটাকে ঢেকে তারপরে চুলায় দিয়ে দেবো। কিছুটা জাল দিয়ে এপিট ওপিট করে নেড়ে চেড়ে তারপরে এটাকে আমি নামিয়ে নেব।
আর কচুর লতিতে না বেশি পরিমাণ পানি দেবো না, কারণ এতে এমনিতেই পানি উঠবে। তার মধ্যে দিয়েছি আবার পেঁয়াজের পাতা, পেঁয়াজের পাতা থেকে অনেক পানি উঠবে। আর এই দেখুন সমস্ত কিছু রেডি করে আমি এখন চুলায় ধরিয়ে দিয়েছি। এখন এটাকে জাল করে নামিয়ে দেবো। আর যেহেতু আজকে রান্নাটা একটু দেরি হয়ে গিয়েছিলো, এখানে একটু অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছিলো, ভালো করে দেখা যাচ্ছিল না, তাই তাড়াহুড়ো করছিলাম আর কি। এই দেখুন আমার চচ্চড়িটা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে তারপরে নিয়ে যাব। তাই দেখতে থাকুন ফাইনাল লুকটা কেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের এই ছোট্ট বোনটির একটু পাশে থাকবেন।